কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে। তো আজকে প্রমাণ হয়ে গেল mamata banerjee কত বড় তোষণবাজ, কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী।
सब कुछ कोऑपरेशन मिल रहा है अभी। मुर्शिदाबाद का पुलिस, स्टेट पुलिस सारे कॉम्प्ले मेरे को सपोर्ट दे रहा है, मेरे को सहयोगिता कर रहा है। ये मेरे अनेक अनेक धन्यवाद जना रहा है।
যে তাকে সাসপেন্ড করা হয়নি মসজিদের জন্য, অন্যদিকে তাকে সাসপেন্ড করা হয়েছে।
দেখুন, সাসপেন্ড তো করেছে, এটা তাদের রাজনৈতিক বিষয়।
এই হাত নামা, হাত নামা।
উনি অনেকবার সাসপেন্ড হয়েছেন, অনেক দল ছেড়েছেন, অনেক দলে এসেছেন, রাজনৈতিক বিষয়।
লোগোটা নামাও না গো একটু। এই সোমালিয়া লোগোটা ঠিক করো না।
আমি আজকে বলবো যে বাবরি মসজিদের নামে, বাবরের নামে মসজিদ শিলান্যাস কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি পাঁচ কাঠা জায়গা জুড়ে শিলান্যাস করতে দিচ্ছে না?
লোগো ঠিক করো।
কারণটা কি? এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। আজকে এক বছর হয়ে গেল। আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই, এক হাজারটা বানান, ধর্ম পালন করুন, কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে। তো আজকে প্রমাণ হয়ে গেল mamata banerjee কত বড় তোষণবাজ, কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী। তিনি মোগল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল। এবং mamata banerjee পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো।
মুন্না মুন্না ফোনটাকে একটু সরো।
অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে।
দাদা লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ।
আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ। আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন যেটা বলে, যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নেড়া পোড়া বলে ফুলের আগের দিন, আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে, মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে। হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয়, আর কোনো অনুমোদন লাগে না। হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেখানে কোনো অনুমোদন লাগে না। পশ্চিম বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে, শাহজাহানের নামে করবে, হুমায়ুনের নামে করবে, বাবরের নামে করবে, আকবরের নামে করবে।
দাদা মেয়র রোডে।
তাই হিন্দুরা এই আজকের বেলডাঙ্গার ঘটনা দেখে।
শিক্ষা নিন। মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল ফৈজাবাদে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য। আজকে মমতার আমলে আরবি সংস্কৃতি, মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিমবাংলায় বীজ পোতা হলো পাঁচশো পুলিশের প্রোটেকশনে।
মুখ্যমন্ত্রী বলছি, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন, তিনি বলছেন যে যারা সাম্প্রদায়িকতা নিয়ে যারা সাম্প্রদায়িকতা নিয়ে ধ্বংসের খেলায় মেতে,
লক্ষ্যকণ্ঠে দাদা, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠেও যাচ্ছে না মুখ্যমন্ত্রী।
উনার এক চোখ বন্ধ কেন? উনি কেন? আমরা তো অন্য ধর্মের ক্ষেত্রে আপত্তি করি না। আমার সরস্বতী পুজো, দুর্গা পুজো, রামনবমীর মিছিলে কোর্টে যেতে হয় কেন? পুলিশ বাধা দেয় কেন? আজকে অনুমতি আছে? বেলডাঙ্গাতে যেটা হচ্ছে, উগ্র মৌলবাদীদের যে হুঙ্কার, কোন অনুমোদনের কাগজ দেখাতে পারবেন আপনি? মাইকের পারমিশন আছে? ল্যান্ডের এনওসি আছে? এত বড় জমায়েত পুলিশের অনুমতি আছে? ওনার এক চোখ বন্ধ কেন?
দাদা, তৃণমূলের
উনি মৌলবাদী মুসলিমদের কাছে, ভারতীয় মুসলিম, দেশপ্রেমিক মুসলিমদের আমি বলছি না, মৌলবাদী মুসলিমদের কাছে আজকে আত্মসমর্পণ করলেন পশ্চিমবঙ্গ সরকার, Mamata Banerjee.
মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্যকণ্ঠে গীতা পাঠেও যাচ্ছে না দাদা,
হুমায়ুনের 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 কথায় দুশো
হ্যাঁ,
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠেও যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথায়
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে না।
যাবেন কেন? যে যিনি বলেন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, যিনি বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, যিনি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ একমাত্র মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিলেন, তিনি গীতা পাঠে যাবেন কেন? তিনি পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন হিজাব মাথায় দিয়ে, তিনি যাবেন কেন? তাই এগুলো দেখুক। এখনো কিছু পশ্চিমবাংলার হিন্দু সনাতনী তারা এখনো কিছু লোভের ভয়ে পদ বাঁচানোর জন্য তৃণমূল করেন, তারা দেখুন, তারা দেখুন। সিপিএম এর তো ঘোষিত অবস্থান, তারা তো নিজেদেরকে নাস্তিক বলে, ধর্ম মানে না। তৃণমূলের যারা নিজেকে হিন্দু পরিচয় দেন, তারা তাদের সরকার, তাদের মুখ্যমন্ত্রীর আচরণটা দেখুন।
দাদা মেয়র রোডে তৃণমূল আজকে সংহতি দিবস পালন করছে, কিন্তু মমতা অভিষেক কেউ উপস্থিত থাকবেন না। মেয়র রোডে তৃণমূলের যে সংহতি দিবস পালন হচ্ছে, মমতা অভিষেক কেউই থাকছেন না।
কে থাকলো না থাকলো জানার দরকার নেই। আজকে শৌর্য দিবস পালন হলো, আজকে এই বিতর্কিত ঢাঁচা আজকে কর সেবকরা গুড়িয়ে দিয়েছিল। শারদ কোটারি, রাম কোটারি আত্মবলিদান দিয়েছিল। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থান পুনরুদ্ধার করার জন্য বিকেল সাড়ে তিনটায় স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে আজকে।
Humayun kabir বলছেন
দাদা, হুমায়ুনের কথায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে চুরানব্বইটা
তাদেরকে Mamata Banerjee টুপি পরিয়েছে, আন্দোলনটা মমতা ব্যানার্জির বিরুদ্ধে করুন।
দুশো হুমায়ুন কবিরের কথায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে চুরানব্বইটা আসন মুসলমানরা মুসলমানদের ভোট দেবে, বাকি যে ভোট বাকি দুশো নব্বইটা আসন থাকবে সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর লড়াই ক্ষমতায় কে আসবে সেটা।
কি বলছেন, মুসলিম কার্ড খেলছেন তো? হ্যাঁ, মুসলিম কার্ড খেলুন, মুসলিম কার্ড খেলুন, মুসলিম কার্ড ওনাকে খেলতে দেন।